চেক ডিসঅনার মামলায় আর চিন্তা নয়। চেক ডিসঅনার মামলায় কোনো ত্রুটি থাকলে প্রসিকিউশন পক্ষের সাক্ষীদের জেরা এবং সাফাই সাক্ষী দিয়ে আসামি কিন্তু তার নির্দোষিতা প্রমাণ করতে পারেন। এই বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। চেকের উপর যদি কোনো ওভাররাইটিং থাকলে কিংবা টেম্পারিং করে তর্কিত চেকের টাকার অঙ্ক পরিবর্তন করলে কিংবা চেকের স্বাক্ষরে মিল না থাকলে এই সংশ্লিষ্ট বিষয়ে আপনি কিন্তু আদালতে উপস্থাপন করে খালাস পেতে পারেন। এক্ষেত্রে ভারতের পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট 2010 সালে ডিসিআর 1 নম্বর ভলিউমে 108 পৃষ্ঠায় একটি দারুণ সিদ্ধান্ত উপস্থাপন করেছেন। আবার আসামির স্বাক্ষর, টাকার অঙ্ক এবং পেইর নাম ভিন্ন হাতের লেখা হলে এনআই অ্যাক্টের 3-এর ই ধারার বিধান অনুসারে এটাকে ইস্যুয়েন্স অফ চেক বলা যাবে না, সেই চেক আইনানুগভাবে বৈধ হবে না। এ বিষয়ে আমাদের 56 DLR 636 পৃষ্ঠে একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। কাজেই উপরোক্ত কারণসমূহের যে কোনো একটি পালিত না হলে সেটা আদালতে আপনি সাফাই সাক্ষীর মাধ্যমে আপনি চেক ডিসঅনার মামলায় আসামি হিসেবে খালাস পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয়, বিশেষ করে উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং অন্যান্য কিছু, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।